জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ টি২০ ম্যাচে খেলেননি তাসকিন আহমেদ। চোটের কারণে মাঠে নামা হয়নি এই টাইগার পেসারের। ইনজুরির কারণে তাকে বিশ্রামে রেখেই খেলতে নামে স্বাগতিকরা। চতুর্থ টি২০তে ফিল্ডিংয়ের সময় ড্রাইভ দিতে গিয়ে পাঁজরে ব্যথা পান তাসকিন আহমেদ। ব্যথা থাকায় তিনি খেলার জন্য ফিট ছিলেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তাসকিনের চোট কতটা গুরুত্বপূর্ণ তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, কারণ তার স্ক্যান রিপোর্ট এখনও হাতে আসেনি। রিপোর্ট হাতে পেলে বিস্তারিত জানা যাবে। এদিকে ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিল তাসকিন। তারকা এই পেসার জানান, বিশ্বকাপ খেলা এখনও নিশ্চিত নয় তার। ইনজুরি যদি বড় ধরনের হয় তাহলে বিশ্বকাপে সে সুযোগ পাবেন না। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার ভাগ্যটাই খারাপ। সে জবাবে উত্তর দিয়েছে, না, আমার ভাগ্য অনেকই ভালো। এদিকে নাজমুল হোসেন পাপন বলেছেন, যদি 2-3 সপ্তাহের ভিতরে ঠিক হয়ে যায় তাহলে তার নিয়ে একটা চিন্তাভাবনা করবে, যদি না ঠিক হয়ে যায় তাহলে অন্য চিন্তাভাবনা করবে। তিনি আরও বলেছেন, প্রয়োজনে ইউএস ডাক্তার দেখাবেন। ইনজুরির কারণে তাসকিনের বিশ্বকাপ খেলাটা সুযোগ হাতছাড়াও হতে পারে।